একদিন একটি ডাক্তারের চেম্বারে একটা বৃদ্ধ মানুষকে, মুমূর্ষু রুগী, বৃদ্ধ মুমূর্ষু রুগীকে সবাই মিলে এনেছে তার পরিবারের লোকজন। রুগীটির পেটে যন্ত্রণা, মাথা ঘুরে, ঘুম হয় না, বারে বারে প্রস্রাব হয়, শরীর ফুলে গেছে, মানে অত্যন্তভাবে সে কষ্ট পাচ্ছে, যন্ত্রণায় কাতরাচ্ছে। দেখে ডাক্তারকে বলল, ডাক্তারবাবু এই রুগীকে আপনি একটু ভালো করে দেখুন। ডাক্তারবাবু রুগীকে দেখে কিছু টেস্ট লিখে দিলেন, বিভিন্ন রকমের রক্ত পরীক্ষা, বিভিন্ন ইউএসজি, সিটি স্ক্যান, এই জাতীয় বহু পরীক্ষাগুলো লিখে দিলেন। এবং ওরা সঙ্গে সঙ্গে দু তিন ঘন্টার মধ্যে সমস্ত রিপোর্টগুলো তারা করে নিয়ে আসলো। করে নিয়ে এসে আবার ডাক্তারবাবু চেম্বারে গেল। দেখা গেল ডাক্তারবাবু সমস্ত রিপোর্টগুলো দেখে দেখলেন তার প্রচুর পরিমাণে সুগার বেড়ে গেছে, আর কি লিভার ফ্যাটি লিভার চেঞ্জ হয়েছে এবং লিভার ফ্যাটি হয়ে এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে ক্যান্সারের দোরগোড়ায় গিয়ে পৌঁছে গেছে এবং পিত্তথলিতেও পাথর পড়ে গেছে এবং আরও আনুষঙ্গিক বহু বহু সমস্যা দেখা দিয়েছে। তখন ডাক্তারবাবু রিপোর্টগুলো দেখে বললেন যে এ রুগী বাঁচবে না। শুনে সমস্ত পরিবারের লোকেরা সবাই হতাশ, সব কান্নাকাটি করছে। তখন এ ওর দোষ দিচ্ছে, ও ওর দোষ দোষ দিচ্ছে। তো আর ডাক্তারবাবুর কাছে অনুনয় বিনয় করছে, ডাক্তারবাবু দেখুন না কি হয়েছে বলুন, আমাদের কি বাবার বাবার সারবে না? স্ত্রী বলছে স্বামীর কি সারবে না? তখন অনেক ভেবে ডাক্তারবাবু বললেন, হ্যাঁ সারতে পারে, তবে আমি যা বলবো ঠিক তেমনভাবে চলতে হবে। তখন সবাই ডাক্তারবাবুর ধরে সবাই অনুরোধ করলো যে হ্যাঁ ডাক্তারবাবু, এমনকি রুগীও ডাক্তারবাবুকে বললো, হ্যাঁ ডাক্তারবাবু আপনি যা বলবেন আমরা তাই অক্ষরে অক্ষরে পালন করব, যদি আপনি দয়া করে ট্রিটমেন্টটা করেন, আমি যদি যাতে সুস্থ হই। ঠিক আমাদের সনাতন সমাজ ঠিক ওই রোগে আক্রান্ত। বিষয়টা বুঝতে পেরেছেন? এবার ডাক্তারবাবু এক এক করে প্রেসক্রিপশান করছেন। সবাই বলল, ডাক্তারবাবু তখন বলল যে প্রথম কথা হবে যাবতীয় মিষ্টি জাতীয় খাবার খাওয়া যাবে না, রসগোল্লা, গুড়, চিনি, এমনকি ভাজা মশলা এই জাতীয় সমস্ত খাবার, রিচ জাতীয় খাবার, নোনা মাছ, বড় মাছ খাওয়া যাবে না, যাবতীয় এই খাবারগুলো খাওয়া বারণ।
ঘরের লোক মেনে নিল, রোগী মেনে নিল। তারপরে বলছে যে ডাক্তারবাবু আবার বলছে যে দেখো, প্রবল কৃচ্ছতা সাধন করতে হবে। কেমন? বলছে হ্যাঁ, তোমরা যে না মন্দিরে গিয়ে মদ খাও, মদ খাওয়া বন্ধ করতে হবে, এমনকি ওই অশ্লীল নৃত্য বন্ধ করতে হবে। অশ্লীল নৃত্য বন্ধ না করলে রোগ সারবে না। রোগী বলে উঠল, কেন ডাক্তারবাবু, এখানে এই রোগের সাথে মন্দিরে গিয়ে নাচার কি ইয়া সম্পর্ক আছে? বলছে হ্যাঁ আছে, অবশ্যই আছে। বলছে আমরা যদি মন্দিরে বা তুমি যদি মন্দিরে গিয়ে অশ্লীলভাবে নাচানাচি করো, যোগ প্রাণায়াম যদি না করো, তাহলে তোমার মধ্যে দায়িত্ব বোধ তৈরি হবে না, তোমার বিবেক জাগ্রত হবে না, তুমি আমার কথাটা অনায়াসে হেলায় হারিয়ে যাবে। তোমার মধ্যে ওই নাচানাচি করলে তোমার মধ্যে যে তামসিক গুণ বৃদ্ধি পাবে, তখন তোমার বিবেক নষ্ট হবে, বিচার বোধ নষ্ট হবে। আমি যেটা বলে দেবো সেগুলো তোমার মনে থাকবে না বা সেগুলো তুমি গুরুত্ব দেবে না। আর কি বললেন? শুধু আমার নয়, যারা বিশিষ্ট ব্যক্তি তাদেরকেও তুমি গুরুত্ব দেবে না, তুমি সেই আবার অকাজ করবে। তখন কি হবে? তোমার জীবনটা নিয়েও তুমি চিন্তা করবে না। যদি তোমার মধ্যে তামসিক গুণ বেশি বৃদ্ধি পায়, তোমার জীবনটাও তুমি ত্যাগ করতেও রাজি আছো, তবু তুমি নাচতে ভালোবাসবে। এ কারণে যদি তুমি এই নাচ বন্ধ করতে পারো, এই তামসিক ভাবনা যদি বন্ধ করতে পারো, তাহলে তোমার রোগ সারবে। তেমনই আপনাদেরকে বলছি, আমাদের সনাতন ধর্মের সনাতন সনাতনী সমাজের দুরারোগ্য ডায়াবেটিস কামিং ক্যান্সার এসে যাচ্ছে। আমরা যদি নিষ্ঠা সহকারে গীতার কথা না মানি, বেদের কথা না মানি, মানবিকতার কথা না মানি, ত্যাগের কথা না মানি, যুগোপযোগী ট্রিটমেন্ট না যদি করি, তাহলে কিন্তু আমাদের এই রোগ ক্যান্সারে ধারণ করবে, কখনো আর ফিরে আসবে না। সুতরাং সাবধান, সাবধান হন। এই দুরারোগ্য ক্যান্সার হয়ে যাওয়ার আগে আমাদের আরও সচেতন হতে হবে, নিষ্ঠাবান হতে হবে, আত্মসংযমী হতে হবে, জ্ঞান অর্জন করতে শিখতে হবে। সনাতন ধর্ম রক্ষার জন্য আমাদের বিবেক, আমাদের চেতনা দান করতে হবে। আমাদের অর্থ, আমাদের সম্পদ, আমাদের স্বার্থ, আমাদের জ্ঞান, আমাদের অহংকার সব কিছু ত্যাগ করতে হবে, করে সনাতন ধর্ম রক্ষা করার জন্য কৃচ্ছতা সাধন করতে হবে।
সুতরাং এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে। আপনারা দয়া করে এটি সবাইকে বলুন, সমস্ত সনাতনী ধর্মাবলম্বী মানুষকে বলুন, যারা সনাতন ধর্মকে রক্ষা করতে চায়, যারা চায় না, তৃণমূল বিজেপি নির্বিশেষে যারা সনাতনী, যারা কে কোন পার্টি করে দেখার দরকার নেই, সবাইকে বলুন, যারা সাম্যবাদে বিশ্বাস করে তাদের কাছেও যান, তাদেরকে বোঝান যে আমাদের প্রাচীন ধর্মের মুনি ঋষিরা যে বিজ্ঞানকে আবিষ্কার করে গিয়েছে তা অমূল্য সম্পদ, তোমরা এসো, তোমরা বিমুখ হয়ে চলে যেও না। কারণ প্রত্যেকটি হিন্দু আমার অংশ, আমার গর্ব, আমার ভাই। আমরা যদি আলাদাভাবে চিন্তা করি সনাতন ধর্মকে রক্ষা করা যাবে না, দুর্বলতা দিয়ে সনাতন ধর্ম রক্ষা করা যাবে না। চাই আত্মসং।